বন্ধুরা, আগে শুনে নিন মেশিনটা কোথায় বসেছে।
এটা হচ্ছে ধানঘরা।
মেশিনটা কোন জায়গায় বসেছে ঠিকানাটা বলুন।
হ্যাঁ, ধানঘরা, মারিশদা থানা, জেলা পূর্ব মেদিনীপুর।
হ্যাঁ বন্ধুরা, আশা করি শুনে নিয়েছেন মেশিনটা কোথায় বসেছে। মারিশদা থানা, ধানগড়া, পূর্ব মেদিনীপুর মেশিনটা বসেছে। আমরা অল ইন্ডিয়া জুড়ে প্রচুর মেশিন বসাচ্ছি শুধুমাত্র আপনার ভালোবাসা এবং আপনার আশীর্বাদে এবং আপনি সাবস্ক্রাইব করে রেখেছেন বলে। তো যে কারণে সবসময় বলা হয় আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন বিজনেসের জন্য। যদি বিজনেস সত্তা আপনার মধ্যে থাকেন আর আপনি এই ভিডিওটা দেখছেন বিজনেসম্যান বলেই, বিজনেসম্যান হওয়ার চেষ্টা করছেন বা বিজনেসম্যান বলেই এই ভিডিও দেখছেন, নাহলে কোনো এন্টারটেনমেন্ট চ্যানেল নিশ্চয়ই দেখতেন। তো যাই হোক, যদি প্রয়োজন পড়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কাজে আসবে, কারণ ফ্রি অফ কস্ট সাবস্ক্রাইব। তো যাই হোক, এই মেশিনটা বসেছে মেদিনীপুরে। এনাদের অলরেডি রোস্টার ছিল। অনেকে বলে কড়াই মেশিন নেব কেন, যাদের রোস্টার আছে তারাও কড়াই মেশিন বসাচ্ছে। তার একটাই কারণ, মুড়ি মেশিনের কোয়ালিটি ওয়ান মেশিন নিতে গেলে তার কড়াই মেশিন প্রয়োজন আছে। এই মানুষগুলো বড় বড় ব্যবসায়ীদার, তারা বোকা নয় যে রোস্টার যদি সুবিধাপন্ন বা হাই কোয়ালিটির মুড়ি দিত, তাহলে রোস্টার থাকা সত্ত্বেও কেউ কড়াই মেশিন বসাতো না। এটা একদম সিম্পল এবং প্রুফ আপনাদের সামনে। আমরাও রোস্টার বিক্রি করি, রোস্টার খারাপ নয়, বাট কখন রোস্টার প্রয়োজন এবং কখন কিসের জন্য কড়াই প্রয়োজন সেই ব্যাপারেই এই পুরো ভিডিওটা বানাবো। তো সেইটার জন্য এই পুরো ভিডিওটা দেখলেই আপনাদের পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। অনেকেই হাফ ছেড়ে চলে যান, চলে যাওয়া মানে আপনার ক্ষতি, ব্যাপারটা বুঝতে পারবেন না কেন কড়াই মেশিন বেস্ট। প্রথম কথা, বাইরে দেখলেন রোদ্দুরে চাল শুকাচ্ছে, এটা রোস্টারের জন্য একটা বড় জায়গা করতে হয়, চাল শুকাতে হয়। এই কড়াইয়ে সেই চাল শুকানোর প্রয়োজন পড়ে না। এখানে চারটে কড়াইয়ের মধ্যে এখানেই বর্ষা, শীত, গ্রীষ্ম, বর্ষা, আপনার কোনো রোদ্দের চিন্তা করতে হয় না। হ্যাঁ, এর প্রোডাকশানটা কম। যাদের হাই প্রোডাকশানের দরকার, বেশি বালকে মুড়ি দরকার, তাদের রোস্টারের প্রয়োজন। রোস্টারের কি ভালো আছে কি খারাপ আছে? রোস্টারের ভালো আছে কি, প্রোডাকশান বেশি, কিন্তু কেনা চাল ছাড়া ভালো কোয়ালিটি আসবে না। আর যে ওর মুড়ির টেস্টটা একটু জলসা হয়, তার একটাই কারণ, একটা দেখবেন মুড়ি ভাজলে ভেপার ওঠে, বাষ্প ওঠে।
সেটা ওই ড্রামের মধ্যে ঘুরিয়ে মুড়িটাকে একটু টেস্ট নষ্ট করে দেয়, যে কারণে সবাই বলে রোস্টারের মুড়ি একটু জলসা হয়। আর কড়াই মেশিনে কি, আপনি যখন মুড়িটা ভাজছেন বাষ্পটা দেখুন, এই যে কড়া ওপেন, বাষ্পটা উড়ে চলে যায়, যে কারণে এর টেস্টটা খুব সুন্দর হয় এবং এর মুড়ির কোয়ালিটি হাই হয় এবং মুড়ি সাদা হয়। সবাইয়ের একদিক ভালো আছে, একদিক খারাপ আছে, দুজনেরই। দেখুন ওইদিকে রোস্টার চলছে, ভালো করে লক্ষ্য করুন, এত বড় রোস্টার থাকা সত্ত্বেও সেই মানুষ কড়াই মেশিন কেন বসাচ্ছে, এখানে তার প্রমাণ, তার প্রুফ। এই রোস্টারটা অনেকদিন আগেই নেওয়া, আমাদের থেকে নয়, এবং এই মানুষটা আমাদের ভিডিও দেখেছেন, আমাদের প্রতি বিশ্বস্ততা পেয়েছেন, আমাদের কাছে এসছেন, আমাদের থেকে মেশিন নিয়ে গিয়ে বসিয়েছে, যে কারণে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরতে পারছি। দেখুন এত বড় রোস্টার, এটা প্রায় 11 ফুট 12 ফুটের একটা রোস্টার থাকা সত্ত্বেও কড়াই মেশিন বসাচ্ছে কেন? না মুড়ির কোয়ালিটি চায় কিছু মানুষ, মুড়ির টেস্ট চায় কিছু মানুষ, যে কারণে এই হচ্ছে আর একটা বিজনেস প্যাটার্ন থাকে, দেখানো হয় যে কড়াই মেশিনের মুড়ি দেয়া হয় রোস্টারের মুড়ি। এটা বিজনেস প্যাটার্ন, লোকে জানে তো এদের বাড়ি কড়াই চলে, এদের কারখানায় কড়াই মেশিন চলে, যে কারণে মুড়ির, কারণ মনের মধ্যেও অনেক কিছু ব্যাপার থাকে। আমি যদি ভাবি এটা কড়াই মেশিনের মুড়ি তাহলে টেস্টি লাগবে, যদি ভাবি রোস্টার মেশিনের মুড়ি টেস্ট কম লাগবে। এটা একটা ব্রেন গেম থাকে, সেই ব্রেন গেমের কাছেও অনেক কিছু কাজ করে। তা যাই হোক, দেখতেই পাচ্ছেন তো যে কারণে আমরা অল ইন্ডিয়া জুড়ে মানুষের কাছে পৌঁছে যাচ্ছি কিভাবে, এই কারণে। এবং আমাদের ভিডিওগুলো পুরো ওপেন মতামত দেয়া থাকে, আপনি নিজে ডিসিশন নিন, ডিসকাস করুন, দুটো জায়গায় দেখুন, তারপরে এসে আমাদের মেটেরিয়ালস কোয়ালিটি দেখুন, যাচাই করুন। কারণ মানুষের পয়সা অনেক কষ্টের পয়সা, অনেক মানুষ আছে নিজের গয়না বন্ধক দিয়ে এসে বিজনেস করছে। তো সেই ঠকার আগে বারবার MTP Gold-এর কথাটা শুনুন, শুনে যাচাই করুন ভালো করে অ্যাকচুয়ালি কাদের থেকে নেওয়া উচিত, কাদের। বা আমরা যখন মেশিনের দাম বলি, বলে মেশিনের দাম বেশি, কেন বেশি সেটা এসে সামনে এসে দেখুন। যেমন এই যে গ্যালভানাইজ অ্যাঙ্গেল, কোথাও কোনো মেশিনওয়ালা দেবে না, সব কালো লোহা দিয়ে দেবে রং করে। আর নুন জলের কাজ, কোনো কালো লোহা চলবে না, জং চলে আসবে, এতেও জং আসবে। গ্যালভানাইজ বলে জং আসবে না তা না, এতেও জং আসবে 5-7 বছর পর। আর ইয়ে কালো লোহা এখানে লাগালে 3 মাস, কারণ নুন জলের কাজ, নুন জল দিলে তবে মুড়ি ফোলে। সেই কারণে আমরা গ্যালভানাইজ ইউজ করি, যেখানে হচ্ছে কালো লোহা দিলে 62-65 টাকা কেজি, সাদা লোহা 90-92 টাকা কেজি। তফাৎটা কোথায় বুঝুন। এখানে আমরা বিয়ারিং ইউজ করি, ব্লক বিয়ারিং, এসকেপ বিয়ারিং এর, এসকেপ কোম্পানির বিয়ারিং দিয়ে ব্লক বিয়ারিং, ডবল লাইন বলে। এখানে চায়না বিয়ারিং লোক ইউজ করে। কেন দাম কম হয়? আমাদের টোটাল কড়াই থাকে সম্বলপুর, কড়াইয়ের ওজন থাকে 180 থেকে 200 কেজি, চারখানা কড়াই আপনার ইলেকট্রিক পাল্লায় তুলে দেখিয়ে দেব। আর কিছু লোক চক দিয়ে লিখে রাখে 65 কেজির গায়ের 90-95 কেজি, মানে 6টাকে 9 করে রেখেছে।
যখন বলবে যে ওজনটা দেখি, তখন বলবে আমাদের পাল্লাটা খারাপ, পাল্লাটা নেই। আর আমাদের এইখানটা এসে আপনি চাইলে ওজন করে তুলে দেখিয়ে দেবো, 75 থেকে 80 কেজি মেন কড়াইটা, তারপরেরটা থাকে 40-45 কেজি, তারপরেরটা থাকে 38 কেজি করে দুখানা, টোটাল 180 থেকে 200 কেজি কড়াই ওজন করে ইলেকট্রিক পাল্লায় তুলে দেখিয়ে দেবো। যেমন জোর গলায় বলছি তেমন জোর গলায় বিজনেস করি, ওপেন ভাবে সব কিছু। আর কারোর ভিডিও এত ওপেন ভাবে কোনোদিন দেখাবে না, তাহলে চুরির জায়গাটা থাকবে না, তারা দাম কমাতেও পারবে না। কারণ কি, তারা জানে আচ্ছা ওরা 75,000 টাকা বলেছে, আমরা 65,000 টাকায় দিয়ে দেবো দাদা আপনাকে। কি করবে, আমরা যে 180-200 কেজি কড়াই দিচ্ছি, আপনার টুক করে 150 কেজি কড়াই দিয়ে দেবে। তখনটা 50 কেজি কড়াই চলে যাওয়া মানে ওখানটা 7,500 টাকার ঘাবলা আছে। এখানটা 8খানা বিয়ারিং, ব্লক বিয়ারিং আছে, যেটার দাম 1200 টাকা পিস। চায়না বিয়ারিং লাগালে 280-300 টাকা পিস। 8খানা বিয়ারিং হিসেব করে নিন, 8 12 96, 9600 টাকা, আর 300 টাকা পিস হলে 2400 টাকা। ওইখানটায় ফের 5-7 হাজার টাকার ঘাবলা আছে। আর কালো লোহা সাদা লোহা করলে ওখানেও 5-7 হাজার টাকার ঘাবলা আছে। অল ওয়েস্ট বেঙ্গলে সবাই লোহা একই দামে কিনছে, তাহলে সে কমে দিতে পারছে। আর আমরা বেশি বলছি, মানুষ বোকা আছে, পাগল আছে। এই মানুষগুলো যাদের বিজনেস আছে, বিজনেসম্যান যারা, তারা যাচাই করে খোদাই করে তারপর মেশিন কেনে। মেশিন থাকা সত্ত্বেও মেশিন কিনতে আসছে বেশি পয়সা দিয়ে, তাহলে তারা কি বোকা মানুষ দাদা? কারণ যারা অ্যাকচুয়ালি বিজনেসম্যান তারা জানে এখন বেশি পয়সা দিয়ে নেব, মেনটেনেন্স ফ্রি হব। চায়না বিয়ারিং লাগালে আপনার 2 থেকে 3 মাস লংজিভিটি, আর এই ব্লক বিয়ারিং লাগালে ভুলে যায় কাস্টমার আমাদের নাম্বার, বুঝেছে? তো এইরকম অনেক কিছু ব্যাপার থাকে যে কারণে দামটা ফ্ল্যাকচুয়েট করে, মানুষকে বলে বোঝানো যায় না। তো যারা অ্যাকচুয়াল বিজনেসম্যান তারা ইনভেস্ট করে ফার্স্ট, তারপরেই ইনভেস্ট থেকেই মাল তুলে বের করে তাদের টেকনিকে। কিছু মানুষ আছে আগে কম পয়সায় দেবো, লাস্টে মেনটেনেন্স করতে করতে পাগলা হয়ে যাবেন, বিজনেস ছেড়ে দিয়ে পালাতে হবে। আর এর এই বিয়ারিং কাটা মানে বারবার বিয়ারিং চেঞ্জ করা মানে আপনার যখন পুলির অ্যালাইনমেন্ট চলে যাবে, মানে পুলির যে লাইনিংটা, যে বেল্টটা ঘুরছে, ফাটাফাট বেল্ট কাটবে, তখন আরো মেনটেনেন্স বেরিয়ে লাস্টে পাগলা হয়ে যাবে। যে কারণে বলি একটু দামি মাল ইউজ করুন, যেটা আপনি বরাবর চালাতে পারবেন। দেখুন আমাদের মিস্ত্রি গিয়ে মেশিন বসিয়ে মুড়ি ভেজে ভাজার প্রসেস দেখিয়ে দিয়ে আসছে, এবং কাস্টমার নিজে হাতে ভাজছে এবং সে স্যাটিসফাই হয়ে তার নাম ঠিকানা বলে আমাদের কাছে মেশিন নিয়ে যাচ্ছেন, এবং আমরা সেটাও দেখাচ্ছি।
আর আরও কিছু তথ্য জানার থাকলে ওই যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর সব সময় বলি ভিডিওটা পুরোটা দেখুন, এত দূর এসছেন কিনা জানি না, যদি এসে থাকেন এরকম পুরো ভিডিওটা দেখুন। আমাদের কল করে পুরো ভিডিও দেখে কল করলে আমরা যে আপনাদের তথ্যটা দিতে পারি ভালো লাগে। এবার আপনি জাস্ট ভিডিওটা শুরু হলো, নাম্বার পেলো, মেরে দিলেন, হ্যাঁ কি দাদা এটা কি, এখন কি আপনাকে বোঝাতে যাব? ভিডিওগুলো তাহলে বানাচ্ছি কেন? আপনাকে বোঝানোর জন্য, দেখানোর জন্য। তাহলে আপনি বসে পুরো ভিডিওটা দেখুন, দেখলে তো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। যে কারণে অনুরোধ করি দাদা পুরো ভিডিওটা দেখুন, দেখে কল করুন, তাহলে আমাদের সুবিধা হয়। যাই হোক, পুরো ভিডিওটা দেখার জন্য thank you.